কেকের কিন্তু সবসময় বসে থাকতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে কেক দাঁড়িয়েও থাকে। এটাই হচ্ছে সেই কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বর্তমানে খুব ভাইরাল একটা কেক বা ট্রেন্ডিংয়ে থাকা কেক হচ্ছে এই ফ্লোটিং কেক। তো এই কেকটাই হচ্ছে আমি আজকে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি বানাচ্ছি এটা। এই কেকটা কিন্তু আপনি চাইলে দেয়ালেও সাজিয়ে রাখতে পারবেন, আর তার জন্যই বোর্ডটাকে আমি এভাবে প্রিপারেশন করে নিলাম। আর কেকের সমান মাপে আমি একটা বোর্ড নিয়ে এভাবে কেটে নিচ্ছি, কারণ ওই মাপের আমার কাছে কোনো বোর্ড ছিল না এর জন্য। তো বোর্ডটাকে কাটা শেষে আমি বোর্ডটাকে এইভাবে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, আর এরপরে গ্লুগান দিয়ে দুইটা অংশকেই খুব ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। আর এখন হচ্ছে এই ছোট্ট বোর্ডটাকে বড় যে বোর্ডটা আছে সেটার সাথে আমি লাগিয়ে দিব, যাতে কেকটা আমি এখানে রাখতে পারি। তো আমি ভাবছিলাম প্রথমে এটা খুব বেশি মজবুত হবে না, কেকটা পড়ে যাবে। পরে দেখলাম না, খুব ভালোভাবেই রয়েছে। এরপরও আমি নিচ দিয়ে আরেকটু গ্লুগান দিয়ে দিচ্ছি যাতে একদম শক্তপোক্ত হয়ে থাকে। আর এরপর হচ্ছে যে কেকটাকে আমি বানিয়েছিলাম সেটাকে ক্রামকোট করে রেখেছিলাম, সেটাকে দুইটা অংশে ভাগ করে এইভাবে একটার উপর আরেকটা রেখে দিব, কারণ এই কেকগুলো একটু উঁচুই ভালো লাগে, আর অর্ধেক করে নিলে কেকগুলো একটু ভালোভাবে থাকতে পারে। তবে এই কেকগুলো কিন্তু আসলে বেশি ওজনের করা যাবে না, তাহলে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। এরপর আর কি, এরপর সব কেকের মতো এটাকে আমি ডেকোরেশন করব। যে পার্টটুকু একটু ভিন্ন সেটা হচ্ছে এইভাবে মানে বোর্ডটাতে সেট করা, সেটাই আমি আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। এখন কেকটাকে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, তবে ফিনিশিং তো দেওয়া যাবে না, তার জন্য হচ্ছে এইভাবে প্যালেট নাইফ দিয়ে ডিজাইন করে দিলাম। যারা ফিনিশিংয়ে একটু কাঁচা তারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি একটা লিফ নজেল দিয়ে এইভাবে কেকের উপরে প্লাস নিচে বর্ডার দিয়ে দিলাম। আর নিচের বর্ডারটা এইভাবে দিব যাতে নিচের যে বোর্ডটা একটু দেখা যায় ওটা যাতে ঢেকে যায়। এরপরে কিছু রোজ দিয়ে কেকটাকে ডেকোরেশন করব। তবে আমি যেভাবে ডেকোরেশন করব ভাবছিলাম ওইভাবে করা হয়নি, ডিজাইনটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না। তবে হালকা অফ হোয়াইটের মধ্যে এই রেড কালার রোজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল কেকগুলোতে দেওয়ার পরে। আপনারা কেক ডেকোরেশন করলেও এইভাবে এই কালার কম্বিনেশনে কেকটা ডেকোরেশন করতে পারেন। আর এরপরে লিফ দিয়ে দিলাম কিছু পরিমাণে। আর এই লিফের কালারটা কিভাবে করতে হবে সেটা কিন্তু আমি অলরেডি ভিডিওতে শেয়ার করেছি। এই কেকটা যদি আমাদের কাছে নিতে চান তাহলে খুব বেশি ওয়েটের নিতে পারবেন না, সর্বোচ্চ 1 পাউন্ডই হয়তো নিতে পারবেন, কারণ আমি রিস্ক নিয়ে কোনো কেক ডেলিভারি করতে চাই না। তবে অন্য যে কোনো কেক আমাদের কাছে অর্ডার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ওজনের। আপনারা আমাদের পেজ থেকে ডিজাইনগুলো চুজ করতে পারেন বা আমাদের পেজটা একবার ভিজিট করার অনুরোধ রইল। তো এই তো ফ্লোটিং কেকের ডিজাইন কিন্তু আমি করে ফেলেছি, সাইড দিয়ে এইভাবে সাজিয়েছি। আর এই তো দেখেন আমি কি সুন্দরভাবে এটা দেয়ালে কিন্তু সাজিয়ে রেখেছি, একটুও পড়তেছে না। এরপরে আমি একটু ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিলাম, ক্যান্ডেল দিলে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটার সাথে ফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজের সাথেই থাকবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।